অতিথি হিসাবে আসন অলঙ্কৃত করার জন্য অনুরোধ করছি রামপাশা ইউনিয়ন কৃষক দলের সংগ্রামী সাধারণ সম্পাদক জনাব আব্দুল খালিক সাহেবকে। বিশেষ অতিথির বিশেষ অতিথির আসন অলঙ্কৃত করার জন্য সবিনয় অনুরোধ করছি অত্র ওয়ার্ডের কৃতি সন্তান, অত্র ওয়ার্ড বিএনপির সাবেক সাধারণ সম্পাদক জনাব আব্দুল জলিল সাহেবকে। বিশেষ অতিথির আসন অলঙ্কৃত করার জন্য সবিনয় অনুরোধ করছি অত্র ওয়ার্ড বিএনপির সাবেক সভাপতি, দৌলতপুর ইউনিয়ন কৃষক দলের সংগ্রামী সিনিয়র সহসভাপতি জনাব খলিলুর রহমান সাহেবকে। বিশেষ অতিথির আসন অলঙ্কৃত করার জন্য অনুরোধ করছি অত্র ওয়ার্ডের বিশিষ্ট মুরব্বী, ভাটিপাড়া গ্রামের কৃতি সন্তান জনাব রজব আলী সাহেবকে। বিশেষ অতিথির আসন অলঙ্কৃত করার জন্য সবিনয় অনুরোধ করছি ছাত্রদলের সোনালী সফল সভাপতি, দৌলতপুর ইউনিয়নের প্রথম সভাপতি, আমরা যাকে দেখে রাজনীতিতে এসে